Hi, I am from Dubai. Okay, প্রচণ্ড রোদকে অপেক্ষা করে আমাদের এই দুবাইয়ের পথ চলা চলছে নিয়মিত। এই রোদ আমাদের গন্তব্য, আমাদের পথ চলাকে কখনো রোধ করতে পারেনি, ইনশাল্লাহ পারবেও না।
Al Nahda.
আমার পাশ পাশের যে ভাইটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন, ভাইকে কিভাবে ইন্ট্রোডিউস করে দিব আপনাদের মাঝে সেটা এই মুহূর্তে আমার মধ্যে আসছে না, বাট আপনার পরিচয়টা আপনি আমার চ্যানেলে আমার ভিউয়ারদেরকে একটু তুলে ধরুন please.
I am from Bagerhat. Hi viewers, I am from Bagerhat. হ্যাঁ, এখানে বাইক রাইডারে আসছি, অলরেডি মক দিতে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
এবং যারা ইনশাল্লাহ রিসেন্টলি আসবে বা ভবিষ্যতে যারা আসার জন্য প্ল্যান করছে তাদের জন্য আপনি বিস্তারিত ফুড বাইক রাইডার সম্পর্কে তুলে ধরুন। তারা কি এই জবে আসতে পারে বা এখানে আসার পরে কেমন ইনকাম হতে পারে ব্রো,
হ্যাঁ, অবশ্যই এখানে দুবাই ট্যাক্সি আসলে খুব একটা ভালো কোম্পানি, এখানে আসতে পারেন। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে মেন্টালিটি প্রপার প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ যেহেতু লাইসেন্সটা এখানে সেকেন্ড ইন্টারন্যাশনাল লাইসেন্স, একটু টাফ হবে, তারপর প্রপার প্রিপারেশন নিয়ে আসবেন। আর স্যালারির দিক থেকে মাশাল্লাহ,
এবং তাদের জন্য কি কি ফ্রি থাকতে পারে এখানে, যেমন রোদ,
এখানে অ্যাকোমোডেশনের ভিতরে আছে খাবার, তারপরে ক্যাম্পের রুম।
মানে এইখানকার কষ্টগুলো কি তাদের জন্য ফ্রি, যেমন প্রচন্ড রোদ উপেক্ষা করে এখানে গাড়ি ড্রাইভ করতে হবে, এ ব্যাপারে কিছু বলুন আমার দর্শককে।
না না, এ ব্যাপারে আসলে কষ্টের ভিতরে এইটাই যে গরমটা যদি সহ্য করতে পারেন তাহলে এখানে ইনকাম খুব ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আপনার শুভ ও মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।